আমার নাতিপতি আমি তোদের সে আদিকালের ঠাকুর মা আমার এই ঝুলি ভরা কত গল্প কত ছড়া শুনবি তোরা তবে ঝুলি খুলি ঝুলি নড়ছে এই ঝুলি মরছে সপ্তদ্বীপের রাজা মশাই সাতটি রানীতা পাঁচটি রানীর কোলে এলো পাঁচটি রাজকুমার হীরা রাজকুমার মানিক রাজকুমার মতি রাজকুমার শঙ্খ রাজকুমার আর কাঞ্চন রাজকুমার পাঁচটি রানীর পাঁচটি কুমার রইল বাকি দুই মনের দুঃখে সে দুই রানী পড়ে থাকেন পাঁচ কুমারের পরে রাজার হয়েছিল কি একটি বাদর একটি প্যাচা ছিছি ছিছি ছি মানুষেরও পেটে নাকি বাদর প্যাঁচা বুদ্ধ ভূতুম নামে তাদের হল পরিচয় তখন রাজা দুই রানীকে দিলেন নির্বাস পাঁচটি রানী হলু রাজার পরম আপ ছোট রানী কাঠ অন্য কুড়োয় ঘুটে বুদ্ধ ভূতুন থাকে গাছের ডালে উঠে পাঁচ কুমারে ঘোড়ায় চড়ে চলে অভিজানে বুদ্ধ ভূতুন চেয়ে থাকে পাঁচটি দাদার পানে আই আমার শোনা মানে আই আমার পুত্র থাকলে पंख उड़े जे तूनी গো মাই ছুদ দু রে

ঘর দেখি এক আয়না ওরে ওরে আয়না এটা দেখি বাঁদর ছানা ঘুটে পুরো নির্ছা উমা উমা ছিছি ছিছি যা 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 একদিন হয়েছে কি রেখে সোনার খাটে পা আর দুপার ঘাটে গসিথি পটি ঘুরতেছিলু পাঁচটি রানীরা দাসী এসে খবর দিল ওগো রানীমা ঘাটে চলে গেছে শত পঙ্খিনা

কুচ বারণ কনালো তোর মেঘ বার চুল ওদের ঘরে আসো যদি দেব সোনার দূর বারণ কন্যা

পাঁচটি ময়ূর পঙ্খী এনে দিলেন রাজামশাই পড়ল নিশান ময়ূর পঙ্খী লাগলো ঘাটে এসে পাঁচটি কুমার চলল তাতে কলাবতীর দেশে চলে কলাবতীর দেশে বদর বদর ভাই বলো ভাই বদর বদর। তাইনা দেখে ভাঙা ধরে বুদ্ধ পুত বায়না ধরে গলা গতির বেশি যাবে ময়ূর পক্ষী কোথায় পাবে মাছের ডোঙায় দিয়ে ধান দুধ বা পান সিঁদুর ফোঁটা করি দিয়ে দুই মাই সাজান সেই ডোঙাতে বুদ্ধ ভুতুম চড়ল অবশেষে দুই মায়ে দিয়ে চলে কলা বতির দেশে পা কম পাপেতে ধরে গেলে দীমনসা কুতুম আমার বা কী করেছি পা i <laughs>

বৌদ্ধ ভাই কোথায় গেল বৌদম ভাই ভাইরী কি দাদা মনটা করি কেমন কেমন যেমন কর্মশাস্ত্রি যেমন অমন কথা বলি নাকি এসো তো টুক দিয়ে দেখি এসো পাত বুদ্ধকে দেখতে পে কথা ছুড়ে দিলো হাজার সিপাহী দে বুদ্ধকে বাঁধিলো তখন নড়ে না চোখ মিট মেট করে না মরার মতো পড়ে থাকে আধার পাতাল পুরে মরা ভেবে সবাই তাকে লে দিল দূরে যেই না ফেলা বুদ্ধ তখন মিটি মিটি চোখে সাত মহলা চুপি চুপি ঢুকে কোচ বরণ কন্যা যেথায় সোনার সুখের সাথে কি কথা কয় চুপি সারে সেখানে কান পাতে শুনারে পাখি শুন কে দে গেল নমর তো কে দে রূপারে গইটা হিরার হলি চালনা মনের ভুল নাই গতকাল আজ এসেছ তুরবর উমা উমা কোথায় বল ইজি দেখি এক বাঁধুর কি দেখেছি সকালে এই ছিল কি কোপাই গোলা গতির আজ قلنا এখন তুমি लम्बा সুখ পক্ষী টাকুম যেমনি বাজায় ঢো অমনি শুরু হাতের মেলা হই হই হট্ট গো হাতে ভিড়ে রাজকন্যার কৌটা খুঁজে পাইনি বুদ্ধু তখন ঢোল ডাকলে ঘা দিল ঠিক ডাইনি কেন বলতো যদি ডাইন নে ঘাত দেয় কষে তবে হট্ট মেলা বসে আর ঘা দিলে ঠিক বাঁয়ে তখন হাটটি ভেঙে যায় একবার হাট গম সঙ্গে সঙ্গে ভাঙি এই না জল থই থাঙি হাঁটুরে আর পারি না বাপরে গেল গেল হাঁটুরে ঢোল ডগর থামা একটু নিজিরিয়ে প্রাণ কন্যার কৌটা

তখন আবার মাঝে মাল্লা পাঁচটি রাজকুমার উঠল বেশি নীল দরিয়ায় ময়ূর পঙ্খিয়ার তখন আবার বুদ্ধ নিল ঢোল ডগর কৌটা নিল হাতে বুতুন বসে মাছ তুলে বুদ্ধ বসে ছাতে চোখ মিট কৌটা বুদ্ধুর খুলে রাতে বিস কয় কথা রাজকন্ডার সাথে মাঝি এই কথাটা রাজকুমারে জানায় তাই শূন্য পাঁচ রাজার কুমার বুদ্ধিকারে সানায় মাস্তুলে তীর মারতে ভুতুম পরে জলে বুদ্ধুকে দেখালা

মারের কীর্তি দেখে রাজা দিলেন তাদের সাজা তখন কলাবতী কন্যার সাথে বুদ্ধুর বিয়ের পালা আর হীরাবতী কন্যার গলে গুতুম দিল মালা একদিন রাত ভোর না হতে বুদ্ধ হলো বুধ কুমার বানর হল রাজপুত্র আর ভুতুম হলো রূপকুমার সেই বোধকুমার আর রূপকুমারে দুটি চোখের মনি করে রাজা সুখে থাকেন রাজা সুখে থাকেন রাজা রূপকুমারে রাজা রোগা